Jagannath, good morning friends. আমি পাকাই চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে আজকে আবার একটা নতুন দিন নিয়ে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবার আজকে। আর বৃহস্পতিবার সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। সকাল বলতে এখন তো বেজেই গেছে এগারোটা বাজতে পাঁচ মিনিট। আর তোমরা তো দেখেই বুঝতে পারছো মুখ চোখ যে ফোলা ফোলা লাগছে। আর আজকের ফোলা ফোলাটা শরীর কোনো খারাপের জন্য না, আজকের ফোলাটা হচ্ছে মানে মুখ ফোলাটা হচ্ছে আজকে অনেকক্ষণ ঘুমানোর জন্য। কারণ আজকে কোনো রান্নাই নেই, আমার পান্তা ভাত আছে, শুধু একটু ভাজাভাজি করবো, খেয়ে দিয়ে বেরিয়ে যাবো। তো এখন চললাম স্নান করবো, একদম স্নান সেরে ঠাকুর পুজো সেরে তারপরেই রান্নাটা করবো বলে ভাবছি। তো চলো তাহলে আজকের দিনটা সঙ্গে থাকো, দেখতে থাকো আজকের ভিডিওটা কেমন। ফ্রেন্ডস, হয়ে গেল আমার সব কাজ, মানে স্নান ঠাকুর পুজো সব শেষ হয়ে গেছে। আর এই যে ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়েছি আজকে, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাই। ঠাকুরকে ফুল দিয়ে সব সাজিয়েছি আজকে। তবে আজকে ওই ফুলটা ছিল না, সাদা ফুলটা, আজকে গাঁদা ফুল ছিল, গাঁদা ফুল দিয়েই সাজিয়েছি। তো যাই হোক, ঠাকুর পুজো হয়ে গেছে, স্নান সব কিছু শেষ করে ফেললাম। এবার শুধু খাওয়া দাওয়া। তো ওই জন্য আলু পটল ভাজা চাপিয়েছি। আলু পটল ভাজাটা হয়ে গেলে পান্তা ভাতটা খেয়ে বেরিয়ে যাবো। গলার অবস্থা এই, আবার পান্তা ভাত, যা গরম হচ্ছে না সহ্য করা যাচ্ছে না, ওই জন্যই পান্তা ভাতটা রেখেছিলাম। খাওয়া দাওয়া করে একদম বেরিয়ে যাই, তারপরে গিয়ে তোমাদের সামনে ফিরে আসছি কেমন। বেলা অনেক হয়ে গেছে তো ওই জন্য। ফ্রেন্ডস বেরানো যাক। এই দেখো বারোটা পঁচিশ হতে চললো, বারোটা পঁচিশ হতে নয় হয়ে গেল। চলো বেরিয়ে পড়ি। তো ফ্রেন্ডস বেরিয়ে পড়লাম দোকানের জন্য। একটু একটু মেঘলা, মোটামুটি রোদ নেই, কিন্তু কি বলবো যে গরমটা থাকে, প্রচণ্ড গরমটা রয়েছে, আর গরমটাও লাগছে। যাচ্ছি দোকান দেখি এই না মালিক কি বলবে। অবশ্য এই মাসের দুটো ছুটি হয়ে গেল, এক তারিখ আর দু তারিখ। এক তারিখটা তো মার্কেটেরই ছুটি, দু তারিখটা আমার নিজস্ব। কত দূর ডিউটি করতে পারবো জানি না, যাই। রাস্তাঘাট দেখেছো পুরো ফাঁকা, বোঝাই যাচ্ছে লোক বেশি নেই মনে হয়। বাজার সব খোলা কিন্তু লোকজন নেই। তো চলো হয়ে গেলাম দোকানের কাছাকাছি, এবার রাখছি, জানি না আবার কখন অন করব, সঙ্গে থেকো, এখনের জন্য সঙ্গে থেকো। তো ফ্রেন্ড চলে আসলাম আবার একটুখানি লুকিয়ে লুকিয়ে ভিডিও করতে। ওনার ওই পাশে শুয়ে আছে আর আমি এ পাশে। কি অবস্থা, কি লুকান চুরান খেলা চলছে। আজকে আসার পর থেকে এখন অবধি কাজ, ওই সাড়ে বারোটা থেকে কাজ করছি, এখন অবধি কটা বাজে, সাড়ে তিনটে বাজে। এতক্ষণ কাজ, মানে শাড়ি গোছানো গুছানি করছিলাম, থাক ফাক সব খালি ছিল, গুছিয়ে এই সবে মাত্র বসলাম। এতক্ষণ ওরা এই পাশে বসেছিল, ওই জন্য ভিডিও করতে পারছিলাম না। যেই ওপাশে গেছে ভাবলাম তোমাদের সঙ্গে একটু গল্প করে নিই, কারণ সারা দিন তো তোমাদের সময় দিতে পারছি না, ওই জন্য। আরেকজনকে দেখো হাসছে বসে।
বসে হাসছে। তো চলো রাখি, অনেক কাজ, অনেক কাজ। পিস কাটা হয়েছে দেখো ওপাশে, এখানে থান রয়েছে, এগুলো এগুলো কাটানো হবে, এপাশেও থান রয়েছে, অনেক কাজ, সারা দুপুর কাজ চলছে আমাদের। ফ্রেন্ডস বেরিয়ে পড়লাম দোকান থেকে, এখন যাচ্ছি বাড়ি। আর রাত হয়ে গেছে, সাড়ে নটা থেকে বেরিয়েছি, কিন্তু আজকে রুটি আনতেও মনে নেই, গল্প করতে করতে চলে এসেছি। তারপরে মাঝে আরেকজনকে পেয়ে গেলাম, গল্প করতে শুরু করে দিলাম, ব্যাস আর মনে নেই। এখন ওখান থেকে কিনতে হবে দাম বেশি দিয়ে। তো চলো দেখি কি করা যায়, কিনতে তো হবেই, খেতে তো হবেই, কোনো উপায় নাই। চলো যাই, এতক্ষণে হয়তো আমাদের দোকান বন্ধ হওয়ার টাইমও হয়ে গেছে, দশটার কাছাকাছি হয়ে গেছে, এখন দোকান বন্ধ হবে। ওরা এসে দেখবে আমি এখানে যাচ্ছি, মানে আছি আর কি। চলো যাই। রাস্তাঘাট পুরো ফাঁকা, লোক নাই, পুরো ফাঁকা, টুরিস্ট নাই, একদম খালি। দুর্গাপুজোয় কি হচ্ছে কে জানি। ওফ, দেখেছো সব দোকান বাজার বন্ধ, প্লাস সব খালি, ফাঁকা পড়েছে একদম। রুটি চলে আসলাম বাড়ি। দেখো এখন কটা বাজে, দশটা পনেরো হয়ে গেল, এখন বাড়ি ঢুকলাম। আর যেখান থেকে তরকারি কিনি সেখান থেকেই আজকে রুটি নিয়ে চলে আসলাম, দামটা একটু বেশি পড়ে গেল, পড়ুক গা। তো চলো যাই, একদম ফ্রেশ হয়নি, ভাবছি একটু স্নান করবো, স্নান সেরে তারপরে আসবো, আর থাকা যাচ্ছে না গরমে। গিয়ে আগে স্নান করে নিই, তারপরে আবার আসছি। তো চলো ফ্রেন্ডস একদম ফ্রেশ হয়ে চলে আসলাম। আর এই যে স্ট্যান্ড ফ্যানটা লাগিয়েছি, এই ফ্যানটা বন্ধ করে দিয়েছি, এই ফ্যানটা লাগিয়েছি, বসে আছি। না ওপরের ফ্যানটা কেন এত আস্তে চলছে কি ব্যাপার বুঝতে পারছি না। আর এই ফ্যানটা তো ঠিক চলছেই, এই ফ্যান। আর আজকেও না পুরো এরকম আট কপালি যেটা বলে, যে চোখ বন্ধ করে দিচ্ছে, হাত দিচ্ছে, ব্যথা করছে, এই সাইডগুলো পুরো ব্যথা করছে, এই সাইডটা। চলো একটু রেস্ট নিয়ে নিয়ে আবার ফিরে আসছি। তো ফ্রেন্ডস চলে আসলাম আবার তোমাদের সামনে। আর সত্যি ভীষণ ব্যথা করছে গো, একটুখানি অমৃতাঞ্জন লাগালাম মাথায়, এই যে একটু বাম লাগিয়েছি মাথায়। ওই চোখগুলো খুব জ্বালা জ্বালা করছিল, ওই জন্য রয়ে গেলাম আর কি। ভাবলাম যে একটু চোখ জ্বালাটা কমুক তারপরে ভিডিও করব, তো সেজন্যই রয়ে গেছিলাম। আর এই স্ট্যান্ড ফ্যানটা চলছে, হয়তো আওয়াজটা তোমাদের শুনতে একটু অসুবিধা হচ্ছে, জানি না, কিন্তু থাকা যাচ্ছে না গো। আর ওপর ফ্যানের কোনো হাওয়াই নেই, আজকে স্ট্যান্ড ফ্যানটা চালিয়েই আমি ঘুমাবো, কি করব। তো চলো ফ্রেন্ডস আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। আর এইদিকে তাকিয়ে থাকলেই তো চোখে ব্যথা করছে, মোবাইলের দিকেও তাকাতে পারছি না, চোখটাও দেখাতে হবে। জানি চোখের পাওয়ার নয় নিশ্চয়ই বেড়ে গেছে অনেকটা, কারণ এই যে রাত্রেবেলা বসে মোবাইলে কাজ করা, তো চোখের পাওয়ার নিশ্চয়ই বেড়ে গেছে, চোখটাও দেখাতে হবে। তবে এখন দেখাচ্ছি না, যাক আর কিছুদিন। আর তাহলে রাখি, ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা দিন নিয়ে। ততক্ষণের জন্য আমাকে বিদায় দাও। টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই।